আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অনুত্তীর্ণ প্রার্থী রয়েছেন এবং যারা যে কোনো ব্যাচেরই হন না কেন, আপনি নিবন্ধনধারী, যদি আপনার নিবন্ধন সনদ থেকে থাকে তাদের কিন্তু জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি আসছে। এটা নিয়ে কিন্তু NTRCর সঙ্গে টেলিটকের একটি চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, যারা বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য বসে আছেন পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সাথে সাথে আমরা এই চ্যানেলে দিয়ে দেবো আপনারা কীভাবে আবেদন করবেন, কীভাবে কোন প্রক্রিয়ার মাধ্যমে আবেদন করবেন, সকল তথ্য এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে দেবো। NTRCর সঙ্গে টেলিটকের সবাই যে সিদ্ধান্ত হলো, দেখেন রিসেন্ট প্রকাশিত হয়েছে 22 অক্টোবর 2025-এ the daily campus পত্রিকা। চলেন আমরা বিস্তারিত আগে একটু পড়ি, তারপরে কিন্তু আপনারা বুঝবেন। প্রথমে লেখা আছে দেখেন, বিশেষ গণবিজ্ঞপ্তির প্রকাশের কার্যক্রম শুরু করতে টেলিটকের সঙ্গে সভা করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRC। বুধবার বিকেল 4টা শুরু হয় এই সভায় 5টার পর শেষ, মানে 60 মিনিট 1 ঘন্টা এটাকে নিয়ে কিন্তু সভা হয়েছে। যেহেতু 1 লক্ষাধিকের মতো শূন্যপদ রয়ে গেছে, এই শূন্যপদগুলো তারা তথ্য সংগ্রহ করার পর কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে। এটা নিয়ে কিন্তু অনেক মিটিং মানে কথাবার্তা হয়েছে 1 ঘন্টা যাবৎ। সবার একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পূর্বে অনলাইনে শূন্যপদের তথ্য সংগ্রহ ই-রিকুইজিশন করা হবে। ই-রিকুইজিশন প্রক্রিয়াটি সহজ করতে কিছু বিষয়ে সংশোধনী আনার জন্য টেলিটককে বলা হয়েছে। দেখেন, ই-রিকুইজিশন প্রক্রিয়াটি যেহেতু আরও সহজ হয় এবং শূন্য পদের তথ্য তারা খুব দ্রুত সংশোধন করতে পারবে নির্ভুলভাবে, এই কারণে কিন্তু কিছু বিষয়ে তারা সংশোধনী আনতে চলছে। সূত্রের তথ্য অনুযায়ী ই-রিকুইজিশন কার্যক্রম যেন সঠিকভাবে হয় সেজন্য উপজেলা এবং জেলা শিক্ষা কর্মকর্তাদের সঙ্গে সভা করার সিদ্ধান্ত হয়েছে। মানে আপনার শূন্য পদগুলো সঠিক তথ্য পেতে এবং দ্রুত পেতে কিন্তু তারা জেলা শিক্ষা কর্মকর্তাদের সঙ্গে কিন্তু একটি সভা করবে এবং এই সভাটা কিন্তু ভার্চুয়ালের মাধ্যমে হবে, ঠিক আছে, অনলাইন ভিত্তিক এই সভাটা কিন্তু হবে, যেহেতু সময় কম লাগবে। শীঘ্রই এই বিষয়ে তারিখ জানিয়ে দেওয়া হবে। তো এরপরে কি লেখা আছে চলেন আমরা দেখি। সেটা হচ্ছে, নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRC কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আমরা দ্রুত সময়ের মধ্যে ই-রিকুইজিশন শুরু করতে চাই। এজন্য টেলিটকের সঙ্গে আলোচনা হয়েছে। ই-রিকুইজিশনের বিষয়ে কিছু বিষয়ে সংশোধনী আনা হতে পারে, প্রতিষ্ঠান প্রধানরা যেন সহজেই তথ্য দিতে পারেন সেজন্য এই সংশোধনী। মানে প্রতিষ্ঠান যারা প্রধান রয়েছেন তারা যেহেতু সহজেই শূন্য পদের তথ্যগুলো দিতে পারে। কবে নাগাদ ই-রিকুইজিশন আপনার শুরু হতে পারে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, তারিখ চূড়ান্ত হয়নি। এছাড়া ই-রিকুইজিশনের পূর্বে ই-রেজিস্ট্রেশন করতে হবে, এটি খুব দ্রুত শুরু হবে। ই-রেজিস্ট্রেশনের পর ই-রিকুইজিশন শুরু করা হবে। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।